Hare Ram Hare Ram Ram.
Radhe Radhe. তো এই মুহূর্তে আমি আছি rabal gram, যেখানে রাধারানীর জন্মস্থান। আর এই জায়গাটা কিন্তু আগে যমুনা ছিল। তো আর এখানে কিন্তু প্রচুর পদ্ম, আর এই পদ্ম ফুলেই কিন্তু রাধারানী আবির্ভূত হয়েছিলেন। আর বৃষভানু রাজার বাড়ি ছিলেন এটি। এই যে পিছনে যে মন্দিরটি দেখা যাচ্ছে, এখানে কিন্তু রাধারানীর খুব সুন্দর একটি মন্দির আছে। তো আমরা এই মন্দিরটি দর্শন করব। আর যে স্থানে রাধারানীকে পাওয়া গিয়েছিল, যে এই পদ্মের মধ্যেই বৃষভানু রাজা প্রতিদিন সকালবেলায় এই যমুনায় স্নান করতেন এবং প্রার্থনা করতেন। তখন দেখতে পায় একটা পদ্মর ভিতরের থেকে জ্যোতি বেরোচ্ছে একদম। তো কাছে গিয়ে দেখে তার মধ্যে একটি ছোট বাচ্চা, আর সেখান থেকেই রাধারানীকে নিয়ে যাওয়া হয় এবং এখানেই কিন্তু রাধারানীর আবির্ভাব। তো সেই মাহাত্ম্যপূর্ণ স্থানে আমি আছি, rabal gram. আর এটা vrindavan থেকে মোটামুটি 14 কিলোমিটার দূরে। খুবই সুন্দর এবং খুবই পূর্ণভূমি এটি। তো চলুন আমরা মন্দিরে যাব, মন্দিরে গিয়ে দর্শন করব। আর এটি কিন্তু 4টার পরে খোলে, তো এখন মোটামুটি 4টা বেজে গেছে। আমরা যাব মন্দিরে গিয়ে দর্শন করব, আর সাথে কিন্তু আপনাদেরও দর্শন করবো। এবং মন্দিরের উপরে একটি সুন্দর একটি গাছ আছে, যে গাছের কিন্তু কোনো মাটির সাথে সংযোগ নেই, সেটা হচ্ছে সরাসরি মন্দিরের সাথে, যেখানে রাধারানীর মন্দিরটি আছে সেই স্থানটা কিন্তু আপনাদের দর্শন করাবো। আর এখানে কিন্তু প্রচুর প্রচুর শাপলা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Govinda Bal Hare Gopal Govinda Bal Hare Gopal Govinda বলো হরে গোপাল বলো। বলো বলো গোবিন্দ বলো হরি গোপাল বলো। গোবিন্দ বল হরে গোপাল বলো। গোবিন্দ বল হরি গোপাল বলো। গোবিন্দ বল হরে গোপাল বলো। গোবিন্দ বল হরি গোপাল বলো। রাধা।